রাজ্যে তিনশো পঞ্চান্ন ধারা বলবৎ করার আবেদন জানিয়ে রাজ্যপালকে চিঠি কৌস্তব বাগচীর।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
উত্তরবঙ্গে বিজেপির প্রতিনিধি দলের উপর সোমবার দুপুরে হওয়া হামলার ঘটনার প্রতিবাদে এবং রাজ্যে আইন শৃঙ্খলার অবনতির জন্য রাজ্যপালকে দ্রুত পদক্ষেপ নিয়ে রাজ্যে আর্টিকেল তিনশো পঞ্চান্ন বলবৎ করার দাবি জানিয়ে ইমেল মারফত চিঠি দিলেন বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচী। সোমবার দুপুরে তিনি জানান, যেভাবে লোকসভার সাংসদ, রাজ্যসভার সাংসদ ও রাজ্য বিধানসভার বিজেপি বিধায়কের উপর হামলার ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে তিনি রাজ্যপালের কাছে এই আবেদন জানিয়েছেন।
রাজ্যের বর্তমান যা পরিস্থিতি, তাতে আমরা এতদিন দেখেছি এই রাজ্যের সাধারণ মানুষের নিরাপত্তা নেই, বিরোধী রাজনৈতিক দলের সাধারণ কর্মী সমর্থকদের নিরাপত্তা নেই। এখন তো দেখা যাচ্ছে এই রাজ্যের যারা নির্বাচিত জনপ্রতিনিধি, যারা এই রাজ্যের মানুষের ভোটে নির্বাচিত হয়েছে বা রাজ্যসভার সাংসদ, তাদের পর্যন্ত নিরাপত্তা নেই। রাজ্য বিজেপির সভাপতির নেতৃত্বে একটি প্রতিনিধি দল, তাতে বিধানসভার মুখ্য সচেতক শঙ্কর ঘোষ ছিলেন, লোকসভার সাংসদ ছিলেন খগেন মুর্মু। তারা নাগরাকাটা এই বন্যা দুর্গত যারা বন্যা বিধ্বস্ত মানুষজন রয়েছেন তাদের মধ্যে ত্রাণ সামগ্রী বিলি করছিল। তৃণমূলের গুন্ডা বাহিনীরা তাদের উপর অতর্কিতে হামলা করে এবং একটা যান প্রাণে মেরে ফেলার একটা উদ্দেশ্য নিয়ে তাদের উপর আক্রমণ করে। গুরুতরভাবে আহত হয়েছেন খগেন মুর্মু, তাকে একটি হসপিটালে ভর্তি করা হয়েছে। এ রাজ্যে আর যাই হোক কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই। আমি রাজ্যের রাজ্যপাল, যিনি আমাদের এই রাজ্যের সাংবিধানিকভাবে আমরা যাদেরকে যাকে আমরা রাজ্যের গার্জেন বলে থাকি, সেই কনস্টিটিউশনাল হেডের কাছে আমি প্রার্থনা জানিয়েছি, আমি প্রেয়ার জানিয়েছি, আমি রিকোয়েস্ট করেছি যে it's high time to act. আমি ওনাকে বলেছি that I knocking the conscience of your excellency. এরপরেও যদি this does not shake his excellency's conscience, what will? আমি স্পষ্টত বলছি, এ ঘটনা সম্পূর্ণভাবে বলে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের ভেঙে পড়া আইন শৃঙ্খলার যে চিত্র সেটা তুলে ধরছে। It is the duty of the union to protect the state in case of any internal exigency, internal emergency that squarely falls within the ambit of Article three fifty five of the Constitution of India. আমি রাজ্যপালকে বলেছি উনি দ্রুত ব্যবস্থা নিক, উনি রিপোর্ট পাঠান রাষ্ট্রপতির কাছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে, এবং এই গুরুত্বটা উনি ব্যাখ্যা করুন এবং যত শীঘ্রই সম্ভব ওনার তরফ থেকে যা যা করণীয় করুন। এই রাজ্যে আর্টিকেল থ্রি ফিফটি ফাইভের ইম্পোজিশন অত্যন্ত প্রয়োজন এবং সেটা যত দ্রুত সম্ভব হয় ততই ভালো।